আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে রমজানুল মুবারক। বন্ধুরা, এই রমজানে যারা গাড়ি চালাইতেছেন আরব আমিরাতে, তো আপনারা হয়তো অনেকে জানেন না, এই রমজানে কিন্তু একটা টাইম আছে যে এই টাইমটাতে সবথেকে বেশি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। মানে তারা প্রমাণ করে পেয়েছেন যে এই সময়টাতে সবথেকে বেশি অ্যাক্সিডেন্ট হয়। আর সেই সময়টা তারা বলে দিয়েছেন যে একটা থেকে চারটা, ঠিক আছে, একটা থেকে চারটা, দুপুর একটা থেকে বিকাল চারটা পর্যন্ত এই সময়ের ভিতরে চেষ্টা করবেন গাড়ি যদি আপনারা ব্যবহার করেন খুবই সতর্কভাবে। কারণ এই জরিপে আরব আমিরাতের যে জরিপ আছে, জরিপে সেটাই উঠে এসেছে যে এই সময়টাতে সবথেকে বেশি গাড়ি মানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, বিশেষ করে রমজানের কথা বলা হয়েছে। তো এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন, হ্যাঁ। তো সবাইকে আল্লাহ তাআলা হেফাজতে রাখুক, ভালো রাখুক এবং সবাইকে সবসময় সুস্থ রাখুক, এই দোয়াই করি, এই কামনাই করি। তো আবারও সবাইকে রমজানুল মুবারক। সবার প্রত্যেকের রমজান ভালো কাটুক এবং সুস্থতার সাথে কাটুক এবং সফলভাবে রমজানগুলো যাতে প্রত্যেকে রাখতে পারি সেই দোয়াই করি। তো ভালো থাকবেন এবং অবশ্যই সতর্ক থাকবেন। আল্লাহ হাফিজ।